আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে উলানজি ব্র্যান্ড যে মাইক্রোফোনগুলো বের করছে তা দেখলে আসলেই এই বাজেটের মধ্যে অন্য কোনো মাইক্রোফোন নেওয়ার প্রশ্নই আসে না। সো এই তো এখন কিন্তু বর্তমান সময়ে দুইটি মাইক্রোফোন আপনার নিজেই ব্যবহার করতে পারেন এমনই চাহিদা সম্পূর্ণ মাইক্রোফোন নিয়ে আজকে আলোচনা করব। বা মাঝে মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু এই মাইক্রোফোনগুলো প্রফেশনাল লেভেলের না হলেও কিন্তু আপনার চাহিদা অনুযায়ী এবং বাজেট অনুযায়ী ঠিকঠাকই বলা যায়। সো এই মাইক্রোফোন কিন্তু আপনি অনায়াসেই নিতে পারেন যে কোনো শপে থেকেই। সো এই মাইক্রোফোনগুলোর একটাই অসুবিধা যে এই মাইক্রোফোনগুলোতে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকছে না। এছাড়া কিন্তু মাইক্রোফোনের আপনার চার্জিং ক্যাসিং প্লাস মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি মোটামুটি খারাপ বলা যাবে না, মোটামুটি ভালোই বলতে হয়। কারণ এই বাজেটের মধ্যে এমন মাইক্রোফোন কিনতে গেলে হয়তো বা আপনার বাজেটটা অনেক অনেক বাড়াতে হতে পারে, যেমন আপনার বাজেটটা দ্বিগুণও লাগতে পারে। সো আপনি অল্প দামের মধ্যে যদি কোনো মাইক্রোফোন ক্রয় করতে চান তাহলে এই দুইটি মাইক্রোফোন উলানজি ব্র্যান্ডের অবশ্যই আপনি দেখতে পারেন। প্রথমেই বলি স্মার্টফোনের বিষয়টি। স্মার্টফোনের জন্য উলানজি ব্র্যান্ড এই মাইক্রোফোনটি আপনার খুব ভালো বলা যায় এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো, কারণ এই মাইক্রোফোন স্মার্টফোনের জন্যই তৈরি করা হয়েছে। সো আপনারা কিন্তু স্মার্টফোনের জন্য এই মাইক্রোফোনটি ক্রয় করতে পারেন। মডেলটা বলি, Ulanzi A30। এই মাইক্রোফোন ওয়্যারলেস, সো লাইটওয়েট, একদম ছোট্ট একটা ক্যাচিং। সো এই মাইক্রোফোনটি অনেক ছোট। এই মাইক্রোফোনের আবার অনেকগুলো ক্যাচিং আছে, যেমন ব্ল্যাক কালার আপনারা নিলে হোয়াইট কালার ক্যাচিং পেয়ে যাবেন মাইক্রোফোনের। এই মিনি মাইক্রোফোনটি অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। অডিও কোয়ালিটিটা মোটামুটি ভালোই বলা যায় এবং বাজেট অনুযায়ী এই মাইক্রোফোন বেস্ট। আপনারা যারা স্মার্টফোন দিয়ে ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি সবথেকে ভালো। বর্তমান সময়ে 2, 4, 5 হাজার টাকা দিয়ে মাইক্রোফোন না কিনে আপনারা এই মাইক্রোফোনটি যদি 6,000 টাকার আশপাশেও বাজেট থাকে তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ এই মাইক্রোফোনের আপনি কেচিংয়ে অনেক ভালো সুন্দর সুন্দর ক্যাচিং লাগাতে পারতেছেন, যেটা উলানজি ব্র্যান্ড নিজে থেকেই বিভিন্ন কালারের ক্যাচিংগুলো দিয়ে দিছে মাইক্রোফোনের ক্যাচিংটা। আর একটা বিষয় হচ্ছে মাইক্রোফোনের সঙ্গে আপনার কোনো কানেক্ট করার বাটন পাচ্ছেন না, কোনো রকম বাটনে চাপাচাপি ছাড়াই আপনি শুধুমাত্র কেস থেকে মাইক্রোফোন দুটি বের করবেন, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এই একটি সুবিধা। আর যে ট্রান্সমিটার আছে সেই ট্রান্সমিটারের মাধ্যমেই আপনাকে নয়েজ রিমুভ করার বা নয়েজ ক্যান্সেলেশন করার যে অপশনগুলো সেগুলো পেয়ে যাবেন, অন অফ অপশন পেয়ে যাবেন, সব কিছু কিন্তু আপনার ট্রান্সমিটারে, মানে মাইক্রোফোনের যে আপনার কোনো রকম বাটন থাকছে না আর কোনো রকম কানেক্ট করার অসুবিধা থাকছে না, এটা নিঃসন্দেহে বলা যায়। আর যাদের মোবাইল ফোনের মানে র্যাম রুম ভালো আছে তারা অনায়াসেই এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। সো আপনারা যারা 4 64 এই ক্যাটাগরির ফোন রয়েছে তারাও একটু মানে মাইক্রোফোন কেনার আগে অবশ্যই বিভিন্ন শপে গিয়ে ট্রাই করে দেখবেন আপনার ফোনের জন্য বেটার অডিও কোয়ালিটি কোনটা আর কোনটা সাপোর্ট করতেছে। সো এটা আপনারা শপে গিয়েই দেখতে পারবেন। দ্বিতীয় যে মাইক্রোফোনটি আছে উলানজি ব্র্যান্ডের, এই উলানজি ব্র্যান্ডের A100 এই মাইক্রোফোনটি ভালো বলা যায়, অডিও কোয়ালিটি ভালো এবং এর সঙ্গে রয়েছে কেস, চার্জিং কেস, যে কেসটা কিন্তু এই মানে অন্য কোনো ব্র্যান্ড হলে হয়তো বা দিতই না, বা এই মাইক্রোফোনটির দাম কিন্তু অনেক ছিল, 9000 টাকার মধ্যে ছিল, কিন্তু এখন 3500 টাকা হয়ে গেছে, আরও দাম কমতে পারে, সমস্যা নাই। তবে আপনার প্রথম চয়েস থাকা উচিত মানে Ulanzi A30, কারণ এটাতে অনেক চার্জিং ব্যাকআপ ভালো পাবেন এবং অডিও কোয়ালিটিও অনেক ভালো পাবেন। সো এরপরে যদি আপনার বাজেট যদি মানে না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু Ulanzi A100 এই মাইক্রোফোনটি চয়েস করতে পারেন। এই মাইক্রোফোনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো হতে পারে যদি আপনি মানে 1-to-1 কথা বলে ডকুমেন্টারির মতো বা পডকাস্টের মতো যদি কোনো ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে এই মাইক্রোফোনগুলো আপনি চয়েস করতে পারেন। বর্তমান সময়ে কিন্তু উলানজি ব্র্যান্ড ভালো ভালো মাইক্রোফোন এবং ক্যামেরা ইকুইপমেন্ট নিয়ে এসেছে। সো আপনারা যারা অল্প বাজেটের মধ্যে মাইক্রোফোন বা ক্যামেরা অ্যাক্সেসরিজ বলেন বা ইকুইপমেন্ট বলেন, যেটাই বলেন, এগুলো যদি ক্রয় করেন তাহলে উলানজি ব্র্যান্ডকে আপনারা ভরসা করতে পারেন। তবে ওয়ারেন্টি গ্যারান্টির সিস্টেমটা থাকলে হয়তো বা ভরসাটা আরেকটু বেশি করা যেত। তারপরেও আপনারা প্রতারিত হবেন না, আপনারা নিজে যাচাই করে মাইক্রোফোনগুলো কিনবেন, এটাই বলবো। সো আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কম শেয়ার করবেন, এটা আর কি বলতে হয়, এটুক তো প্রাপ্ত নাকি। সো আর বেশি কথা বাড়াবো না, আপনারা এই দুটি মাইক্রোফোন অবশ্যই আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।